খোলা সীমান্ত দিয়ে মাঝে মধ্যেই হচ্ছে অনুপ্রবেশ। ভারত বাংলাদেশ সম্পর্কে টানাপোড়েনের মধ্যেই তাই Jalpaiguri জেলার উন্মুক্ত সীমান্তে স্মার্ট ফেন্সিং দেওয়ার উদ্যোগ শুরু হয়েছে। ফুলবাড়ি থেকে মেখলিগঞ্জ পর্যন্ত প্রায় 29 কিলোমিটার সীমান্তে দ্রুত ফেন্সিং লাগানো হবে। প্রসঙ্গত, মাঝে মধ্যেই এই খোলা সীমান্ত দিয়েই বাংলাদেশ থেকে ভারতে ঢুকে পড়ে ওপারের লোকজন, এমনকি পাচারের চেষ্টাও চলে। বর্তমান অবস্থায় এই ধরনের কার্যকলাপ আরও বেড়েছে। Jalpaiguri সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায় জানিয়েছেন, উন্মুক্ত সীমান্তের কিছু এলাকায় নদী থাকায় সে সমস্ত জায়গা বাদ দিয়ে বাকি অংশ খুব শীঘ্রই বেড়া নির্মাণের বিষয়টি সংসদে তুলে ধরা হয়েছিল। এই বেড়া নির্মাণ শেষ হলে সীমান্ত ঘেঁষা গ্রামের বাসিন্দাদের নিরাপত্তা সুনিশ্চিত হবে। এর পাশাপাশি অনুপ্রবেশও কমানো যাবে। বিএসএফেরও দাবি, সাম্প্রতিক সময়ে বাংলাদেশের অভ্যন্তরে অশান্ত পরিস্থিতি এবং রাজনৈতিক অস্থিরতা তৈরি হওয়ায় অনুপ্রবেশের আশঙ্কা বেড়েছে। কেন্দ্রীয় সরকারের নির্দেশ অনুযায়ী শুধু নজরদারি বৃদ্ধি নয়, উন্মুক্ত সীমান্তের স্থায়ী নিরাপত্তা নিশ্চিত করতেই এমন কাঁটাতারের বেড়া নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে।
পার্লামেন্টে তুলেছিলাম যে আমাদের 29 কিলোমিটার আমার জায়গা ইয়ে ছিল, আনফেন্সড ছিল। তার মধ্যে কিছুটা নদী আছে, বাদ বাকি নদী ছাড়াও কিছু জায়গা আছে। তো এরকমভাবে যে নদীর মধ্যে তো ফেন্সিং হয় না, তো এইবার নদীর বাইরে যে এই যে 29 কিলোমিটার সেটাকে আনফেন্সিং যে হয়ে আছে, আনফেন্সড হয়ে আছে, এটাকে করার জন্য আমি আগেই জানিয়েছিলাম, তো তুলে ধরেছিলাম পার্লামেন্টে। আমার মনে হচ্ছে সেই কাজগুলো অনেকটা শুরু হয়েছে এবং আগামী দিনে আরও কাজটা ত্বরান্বিত হবে। এবং এখন তো দেখেছেন এই বর্ডার নিয়ে কিন্তু অনেকটা স্ট্রিক্ট। আপনারা দেখেছেন যখন বাংলাদেশ যখন চরম গণ্ডগোলশীল ছিল, যখন হাজার হাজার শরণার্থী আমাদের ইন্ডিয়ার দিকে আসছিল, হিন্দু শরণার্থী, ওখানে অত্যাচারের ভয়ে, তখন কিন্তু দেখেছেন তো কীভাবে বিএসএফ অ্যাক্ট করেছিল। বিএসএফ কিন্তু তখন বর্ডারকে প্রোটেক্ট করার জন্য ওরা যা যা করার দরকার তারাই করেছে। মানে আমাদের দেশের দেশ সচেতন আছে সেই ব্যাপারে, বর্ডার প্রোটেক্ট করার কারণ, দেশকে আজ রক্ষার কারণে তারা সবসময় রেডি, সর্বদা সদা সর্বদা প্রস্তুত। আমরা যদি কেউ জল অর্ধেক গ্লাস ভরা দেখে, আবার কেউ বলে যে খালি, অর্ধেক খালি দেখে, দেখার শুধু দেখতে হবে ঠিক মতো। যদি ঠিক মতো দেখা যায় তাহলে দেখবেন যে বিগত কয়েক বছর ধরে ভারতবর্ষের সাথে বাংলাদেশের সম্পর্কের উন্নতির কারণে বা ভালো সম্পর্কের জন্য আমরা কিন্তু দুজনেই উপকৃত হয়েছিলাম। আজকে ওখানকার যে কৃষকদের শুনি বা অনেক বাজার টাজার করতে যায় তাদের বক্তব্য শুনি, তাদের দাম এখন বিভিন্ন রকম আলু, পেঁয়াজ ইত্যাদির আকাশ ছোঁয়া দাম। ওই আমাদের ভারতবর্ষে তো সেটা হয়নি। আজকে ভারতবর্ষ তো দিতে চেয়েওছে, দিয়েওছে, এমনকি অনেক বৈরিতা সত্ত্বেও, অনেক অনেক কিছু কমেন্ট করা সত্ত্বেও অনেক কিছু দেওয়াও হচ্ছে, এখনও দিচ্ছে। কিন্তু এটা তো যখন সাধারণ মানুষের মধ্যে চলে যাবে তখন তো ব্যাপারটা সরকারের মধ্যে সীমাবদ্ধ থাকবে না।